টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। কেমন আছেন আপনারা? এই মুহূর্তে আপনাদের সাথে লাইভ আড্ডা দিতে চলে আসলাম আমি RBL টিভির পক্ষ থেকে। আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে আমার লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করেন। এই মুহূর্তে আপনাদের সাথে চলে আসলাম লাইভ আড্ডাতে। কি খবর বেনেদর? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি খবর ভাইয়া? বিনোদন ভাইয়া কেমন আছেন ভাই? যাক শুক্রিয়া। বাসার সবাই ভালো আছে ভাইয়া? এই মুহূর্তে আমাদের RBL টিভিতে জয়েন দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ ভাইয়া। আছেন কোথায় বিনোদন ভাইয়া? আছেন কোথায়? শুক্রিয়া। এই মুহূর্তে আমাদের পেজে আর একজন জয়েন হলো। হ্যাঁ বিনোদন ভাই আছেন কোথায় আপনি? কোত্থেকে বলছেন? সাউন্ডটা ঠিক আছে না ভাইয়া? ভাইয়া রিপ্লাই দেন, সাউন্ডটা ঠিক আছে না? এই মুহূর্তে আমাদের RBL টিভির পক্ষে আপনারা জয়েন দেন। কে কোথায় থেকে আমার লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করেন। ইয়াসিন ওই কই আছে এখন বলতে পারতেছি না, সম্ভবত শুয়ে আছে। ওই আর কি করব, ইয়াসিনা তো গেম ছাড়া বুঝে কম। ওই সম্ভবত এখন গেমস নিয়ে ব্যস্ত আছে। ওই যে ইয়াসিন, তারপর হলো এই শাওন, তারপর ইমরান, সব একসাথে, সবাই একসাথে খেলে, এই গেমস খেলে আর কি। এখন সাউন্ডটা ঠিক আছে না?
এই মুহূর্তে আমাদের মাঝে আপনারা অনেকেই RBL টিভিতে জয়েন দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আপনাদের জন্য দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন। আপনারা যে যেখানে আছেন, যেভাবে আছেন, আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থতা দান করেন। কে কোথায় থেকে আমার লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানান। আর সাউন্ড ঠিক আছে কিনা প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিন, সাউন্ডটা ঠিক আছে কিনা। এই মুহূর্তে আপনারা কে কোথায় থেকে আমার লাইভটি দেখছেন একটু কমেন্ট করেন। আজ তো সকাল থেকে খুব বৃষ্টি, বৃষ্টির কারণে অনেকেই ঘর থেকে বের হতে পারতেছে না, যারা দোকানে ঢুকছে দোকান থেকে বের হইতে পারতেছে না। আজকে সমস্তটা দিনেই বৃষ্টিতে ভরপুর কানায় কানায়। আমার এই RBL টিভির লাইভটি কে কোথায় থেকে দেখছেন প্লিজ আপনারা কমেন্ট করে একটু জানাবেন। আমার এই RBL টিভির পক্ষ থেকে RBL সাবস্ক্রাইবারগণ, ফ্রেন্ডগণ সবাইকে স্বাগতম। আপনারা কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করুন। রাব্বি ইসলাম, রাব্বি ইসলাম, তোমার আম্মু কেমন আছে? রাব্বি ইসলাম কমেন্ট করো, তোমার আম্মু কেমন আছে? রাব্বি ইসলাম, আমি তোমার উদ্দেশ্যে কথা বলছি, তোমার আম্মু কেমন আছে এখন? রাব্বিকে বলছি আমি, রাব্বি কথা বলো, তোমার আম্মু হসপিটালে ভর্তি আছে, এখন কেমন আছে? আসসালামু আলাইকুম, আমাদের সাদামাটি পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে আরো একজন আমাদের সাথে জয়েন হয়েছেন।
রাব্বি ইসলাম, রাব্বি ইসলাম, তোমার আম্মু কেমন আছে? আমার ফ্রেন্ড সার্কেলগণ জানতে চাইতেছে। আর বেশিক্ষণ সময় দিতে পারবো না। আমার সাদামাটি পেজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। RBL টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। কে কোথায় থেকে আমার RBL TV চ্যানেলটি জয়েন হয়েছেন প্লিজ কমেন্ট করে একটু জানান, সাউন্ডটা ঠিক আছে কিনা। রাব্বি ইসলাম, তোমার আম্মু কেমন আছে? এখন আগের সাথে ভালো আছে কিনা? ডাক্তার কি বলছে একটু কমেন্ট করে জানাও, ডাক্তারে কি বলছে। ইয়াসিন এই মুহূর্তে কোথায় আছে জানি না, বলতে পারতেছি না। স্বপন আহমেদ, আসসালামু আলাইকুম স্বপন ভাই, কেমন আছেন? আপনাকে RBL টিভির পক্ষ থেকে স্বাগতম। আসলে আপনাকে পাবো আমি কল্পনা করতে পারতেছি না। স্বপন ভাই, আপনি কেমন আছেন? স্বপন ভাই, সাউন্ডটা ঠিক আছে? শুক্রিয়া রিপ্লাই দেওয়ার জন্য ধন্যবাদ। আমার সাউন্ডটা ঠিক আছে স্বপন ভাই? RBL টিভির পক্ষ থেকে স্বপন ভাইকে স্বাগতম। স্বপন ভাইকে দেখি না, এখন কোথায় আছেন ভাই আপনি? স্বপন ভাই, সাউন্ড ঠিক আছে কিনা প্লিজ একটু কমেন্ট করেন, আমি বুঝতে পারি না সাউন্ডটা ঠিক আছে কিনা। জি ভাই, এই দোকানে আর কি, দোকানে এখনো বন্ধ করি নাই, কিছুক্ষণ পর বন্ধ করে দেব। বাইরে তো প্রচন্ড বৃষ্টি, বের হইতে পারতেছি না। আলহামদুলিল্লাহ সাউন্ড ঠিক আছে, শুক্রিয়া। আপনি কি গাজীপুরে আছেন? স্বপন ভাই গাজীপুরে আছেন? এমনিতে আছেন তো ভালো গাজীপুরে, মনে হয় জব টব করতেছেন কোনো।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। গাজীপুর না কি ফ্যাক্টরিতে কাজ করেন? এমনি কি কোনো ফ্যাক্টরিতে আছেন নাকি? জি আলহামদুলিল্লাহ, যাক শুক্রিয়া স্বপন ভাই, বুঝতে পারছি আমি। দেশে যান না? ইনশাল্লাহ স্বপন ভাই, আপনি ঘুমান, আপনাকে শুভরাত্রি। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি আপনাকে যেন আবার আগামী দিনে সূর্যটা দেখায়। অফিস আছেন ভাই? আলহামদুলিল্লাহ। ভাই আপনি এখন ঘুমান, কালকে ইনশাল্লাহ কথা হবে 10টায়, 9:30টায় লাইভে আসে আর কি। আপনার সাথে কথা হবে কালকে ইনশাল্লাহ। দোয়া করি ভাই আপনার শরীর সুস্থ থাকুক, আল্লাহ তাআলা সবসময় যেন ভালো রাখে। আমার জন্য ভাই দোয়া করেন, আল্লাহ যেন আপনাদের উসিলায় আমি ভালো থাকতে পারি আমার ফ্যামিলিকে নিয়ে, এই আশাটাই করি ভাই আপনাদের কাছে। কালকে কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম স্বপন ভাইকে, শুভরাত্রি। এই মুহূর্তে আমাদের মাঝে আরেকজন আছেন উপস্থিত, রাব্বি ইসলাম। রাব্বি ইসলাম, তুমি কেমন আছো? আমি তোমাকে কিছু জিজ্ঞেস করছি, তুমি রিপ্লাই দাও না কেন? তোমার আম্মু কেমন আছে? আর বেশিক্ষণ থাকবো না, এই মুহূর্তে বিদায় নিতে হইতাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে আগামীকাল ঠিক 9টা 30 মিনিটে সরাসরি আপনাদের সাথে লাইভে কথা হবে। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।